কালাইনের পার্শ্ববর্তী লিঙ্কেজ সড়কের অবস্থা চূড়ান্ত বেহাল। দৃশ্যগুলি কালাইন পোস্ট অফিসের সামনে। ধুমকর, সুন্দাউরা, সিন্দুরা সহ কাশীপুঞ্জি এলাকার জনগণের যাতায়াতের প্রধান সড়ক হচ্ছে এটি। হাজার হাজার নাগরিক প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করেন, কিন্তু তাদের কালাইন বাজারে আসার একমাত্র সড়কটি বর্তমানে চূড়ান্ত বেহাল। কালাইন পাথরকুয়ারির ট্রাকগুলি এই সড়ক দিয়ে যাবার ফলে সড়কের এই অবস্থা হয়েছে। কালাইন ও কুরকুরি চা বাগানের একমাত্র নির্ভরযোগ্য সড়কে বর্তমানে হাঁটু সমান জল। বিপজ্জনক অবস্থায় পারাপার হচ্ছে যানবাহন। স্থানীয় ভুক্তভোগীরা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের আশ্রয় নিয়েছেন। তারা বলেন, বিভাগীয় আধিকারিক কিংবা কোনো জনপ্রতিনিধি নেই এ বেহাল সড়ক মেরামতির জন্য পদক্ষেপ নেননি। তারা মনে করছেন এই এলাকার মানুষ জঙ্গলে বাস করছেন। আগামী দিনে যদি এই সড়ক মেরামত না হয় তবে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহৎ আন্দোলনের ডাক দেবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা।
আমরা কালাইন দুমকর এলাকার মানুষ এখানে জড়ো হয়েছি। কালাইন আপনারা জানেন যে কালাইন দুমকর এই কালাইন বাগান রোড যেটা আছে, এই বাগান রোডটা দীর্ঘদিন থেকে দুর্দশাগ্রস্ত এবং বেহাল অবস্থায় পড়ে আছে। কোনো জনপ্রতিনিধি এই রাস্তার জন্য কোনো তদবির করেন নাই এবং এই রাস্তা দীর্ঘদিন থেকে মানুষের দুর্দশার কারণ হয়ে আছে। এই রাস্তা দিয়ে নিত্যদিন প্রায় হাজার হাজার মানুষ কালাইন বাজারে যাতায়াত করেন, কিন্তু এই রাস্তার বেহাল দুর্দশার জন্য মানুষের অত্যন্ত কষ্ট হয়। ছাত্রছাত্রী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করেন, তাদের দুর্দশার করুণ কাহিনী আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। আমরা জনপ্রতিনিধির কাছে আমরা আবেদন রাখছি যে অনতিবিলম্বে এই রাস্তাটি মেরামত করার জন্য, নতুবা আমরা কালাইন বৃহত্তর এলাকার মানুষ আমরা একত্রিত হয়ে এক যুগে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। এবং আপনারা জানেন যে এই রাস্তাটি কালাইন বাগানের রাস্তা, কিন্তু কালাইন বাগান তারা এই মানে কথা মানতে রাজি নয় যে এই রাস্তা তাদের, বা কালাইন কুরকুরি বাগানের রাস্তা এটা তারাও মানতে রাজি নয়। কিন্তু দীর্ঘদিন থেকে তাদের এই মানে তাদের এই কারণেই কেউ এই রাস্তাটি দায়ভার নিতে রাজি নয়। সেই কারণে এই রাস্তাটি দীর্ঘদিন থেকে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তাটির দুপাশে কোনো মানে ড্রেন নাই এবং রাস্তাটির মধ্যভাগ নিচু এবং দুপার্শ্ব উঁচু থাকায় সবসময় এই জায়গাটি জলমগ্ন হয়ে থাকে। সুতরাং আমাদের আবেদন যে অনতিবিলম্বে এই রাস্তাটি মেরামত করতে হবে, নতুবা আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
যে কালাইন বাগান থেকে কালাইন বাজার পর্যন্ত যে বাগান রোড বলা হয়, সেইটা কি বেহাল অবস্থার মধ্যে আছে। 1992 ইংরেজি থেকে এই কালাইন টাউন ডিক্লেয়ার করা হয়েছে, কিন্তু হয়তো কারো উদ্দেশ্য সফল না হওয়ার জন্য সেইটা সফল হতে পারছে না। এই জন্য এখানে প্রতিবেশী যারা আছে, রাস্তা দিয়ে যে ছাত্রছাত্রী যারা যায় এবং যেসব রোগী এখান থেকে আসে, তারা অত্যন্ত কষ্ট পায়। তাদের এখানে আবার বলা হয় যে এটা পাথর কোয়ারির রাস্তা, তাহলে এভাবেই থাকবে। তো এটা তো নিয়ম নয়, কারণ এটা শহর এলাকা জায়গা। তখন যদি অনতিবিলম্বে এটা মেরামত না হয় বা সুবন্দোবস্ত না হয়, তাহলে কালাইনের জনসাধারণ একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যেতে বাধ্য হবে। ধন্যবাদ।